হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেনের আরেকটা মজাদার রেসিপি, দেশি চিকেন কষা রেসিপি। এলাচ, দারচিনি, লবঙ্গ এই গরম মশলাগুলো ছাড়া এই রেসিপিটা তৈরি করে দেখাবো, কোনো রকমের টক দই বা সস ছাড়া, কিন্তু অসম্ভব মজাদার এই রেসিপিটা। কালার দেখেই তোমরা বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। গরম ভাত, পোলাও, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এই চিকেন কষা অসম্ভব মজা লাগে। আর দেশি চিকেন তো, সেজন্য এটার মজাটা একদম অন্য রকমের। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবে যদি এখনও ফলো না করে থাকো। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এই চিকেন কষা তৈরি করি। এখানে আমি এক কেজি ওজনের একটা দেশি চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল আমি এভাবে হাতের মধ্যে নিয়ে আমি এই চিকেনটাকে মেখে রেখে দিব আধা ঘন্টার জন্য। একদম খুব ভালো করে মেখে ঢেকে রেখে দিব। এর কারণ হচ্ছে দেশি চিকেন অনেক শক্ত থাকে, এভাবে হলুদ লবণ দিয়ে মেখে রাখলে এই চিকেনটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে এবং ভিতর থেকে পানি বের হবে। এই চিকেন কষা রান্না করতে আমি খুব বেশি পানি ব্যবহার করব না, সেজন্য আমি এটাকে এভাবে ঢেকে রেখে দিব। তো এইভাবে ঢেকে রেখে দিয়ে আমি এখানে দেখো আলু কেটে নিয়েছি তিনটা, একদম মানে বড় বড় সাইজ করে কেটে ধুয়ে এটাকে পানির মধ্যে দিয়ে রেখেছি যেন কষটা চলে যায়। এখানে আট দশটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে একদম বিচিগুলো বের করে নিয়েছি। সাত আটটা রসুনের কোষ এভাবে ছিলে নিয়েছি, এটা পরে কাজে লাগবে। এখানে চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, অর্থাৎ এক বাটি পেঁয়াজ আমি নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি দু টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এটা আমি সরিষার তেলে রান্না করব। একটা তেজপাতাকে মানে এভাবে চিড়ে তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার যখন বের হবে তখন আমি পেঁয়াজ যে কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। তবে এই পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা লাগবে না। এর মধ্যে আমি কাঁচামরিচগুলোকেও যে মাঝখান থেকে দিয়ে চিড়ে রেখেছিলাম সে কাঁচামরিচগুলো দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু এই পেঁয়াজ আর কাঁচামরিচের বের হয়ে যাবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিকেন। চিকেন দিয়ে এখন আমি এটাকে নেড়ে দিব। আমি কিন্তু সব মশলা একসাথে দেব না, একসাথে সব মশলা দিলে চিকেনের যে একটা সুন্দর যে লাল লাল কালার সেটা কিন্তু আসবে না, সেজন্য আমি পর্যায়ক্রমে মশলাগুলোকে এর সাথে অ্যাড করব। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক চিকেনের রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেই রেসিপিগুলো দেখে নিতে পারো। আর আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার নতুন বন্ধুদের যারা রান্না শিখছো তাদের জন্য সমস্ত উপকরণ দিয়ে দিই, তোমরা কিছু ভুলে গেলে সেখান থেকেও দেখে নিতে পারবে। তো ঢেকে রাখার পরে আমি এখন মানে খুলে এর মধ্যে এক চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে আবার দেখো এভাবে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি, যেন হলুদের যে গুঁড়াটা সবখানে যেন লেগে যায়। দিয়েছি এক চামচ পরিমাণ লবণ। দিয়ে আবার আমি কিন্তু চিকেনটাকে এভাবে উল্টে পাল্টে দিচ্ছি, একদম নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই লবণ দেওয়ার ফলে ভেতর থেকে কিন্তু পানি বের হয়ে যাবে। ঢেকে দিয়েছি আমি দু তিন মিনিট পর পরে কিন্তু এই কষাটা হচ্ছে বারবার না না নেড়ে নেড়ে কিন্তু এই রান্নাটা করতে হবে। এখন এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম, যেহেতু আলু শক্ত এবং আলুটাকে কিন্তু আমি ভেজে নেইনি, এই চিকেনের সাথেই কিন্তু আলুটা ভাজা হয়ে যাবে। এখন দেখো এইভাবে আলুটাকে আমি হলুদের মধ্যে, হলুদ পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে আলুটাকে ভেজে নিব, যার ফলে হবে কি আলুর মধ্যে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়ে যাবে। এখন দেখো এখানে আমি ঢেকে ঢেকে কিন্তু এই রান্নাটা করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়েছি পেস্ট, রসুন পেস্ট দিয়েছি দু চামচ, আর আদা পেস্ট দিয়ে দিব আমি এখানে দু চামচ। আর এখানে আমি দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে মরিচের সাথে কিন্তু আমি এভাবে একদম খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আমি কিন্তু একসাথে কোনো মশলাই দিচ্ছি না, বারবার কিন্তু আমি এভাবে দিয়ে দিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। এখন দেখো ঢেকে দিয়েছিলাম, ঢেকে আমি আবার এটাকে ঢাকনাটা তুলে আবার এটাকে নেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দুটা পেঁয়াজের পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজ পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ মশলাটা যেন চিকেনটা যেন একটু গ্রেভি গ্রেভি হয় সেজন্য পেঁয়াজের পেস্ট দিলে চিকেনটা কিন্তু একটু গ্রেভি হবে। এখন একটা বড় টমেটো মাঝখান থেকে চার ভাগ করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তবে টমেটোটা আমার ফ্রোজেন করা ছিল, তোমরা চাইলে পরে তাজা টমেটো দিয়ে দিতে পারো। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এক চামচ জিরার গুঁড়া আর দিয়ে দিব এক চামচ ধনিয়ার গুঁড়া। এই হচ্ছে এখানকার মশলা। এখানে কোনো এলাচ, দারচিনি, লবঙ্গ কিছুই আমি দেব না, কোনো টক সস দেব না, কোনো টক দই দেব না। এর মাধ্যমে কিন্তু আমার চিকেনটা কিন্তু একদম রান্না হয়ে যাবে। আর টমেটো দেওয়ার ফলে টমেটোটা যেহেতু ফ্রোজেন করা সেজন্য এটা কিন্তু অলরেডি গলে গিয়েছে আর কালারটা খুব সুন্দর লালচে বর্ণ ধারণ করবে। এখন সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গিয়েছে একে একে। দেখো কালারটা কতটা লাল টকটকে এসেছে, দেখতে যতটা লাল মনে হচ্ছে আসলে কিন্তু ততটা ঝাল নয়। এখন আমি যে সাত আট পিস রসুন আমি দেখিয়েছিলাম সেটাকে থেতো করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সর্বশেষ। এবং এই রসুনটা সর্বশেষে দেওয়ার ফলে তোমাদের কাছে মনে হতে পারে যে রসুনের যে কাঁচা গন্ধটা থেকে যাবে, না, যেহেতু এর মধ্যে আমি ঝোল দিয়ে দিয়েছি সেজন্য রসুনের গন্ধটা কিন্তু একদম হালকা হয়ে যাবে, কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার চলে আসবে, একটা গার্লিকের একটা খুব সুন্দর গন্ধ আসবে এটা খাওয়ার সময়। রুটি, পরোটা, পোলাও, গরম ভাত যে কোনো কিছুর সাথে এই চিকেন কষা কিন্তু অসাধারণ লাগে। তোমরা ঝোলটা দেখেই বুঝতে পারছো কতটা গাঢ় হয়েছে এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে, আর এখনও লাইক না দিয়ে থাকলে, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবে। তো আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।